পাঁচ বছর যদি ওই রেজিস্ট্রেশন আপনার থাকে, ওপারের ডকুমেন্টস নেই, পাঁচ বছর আপনার রেজিস্ট্রেশনের কন্টিনিউশন হলে সরকার ভালোই যদি বিজেপির নাও থাকে, সে আইন করেছে, সেই আইনে ভারতবর্ষের মূল সংবিধান অনুযায়ী পাঁচ বছর থাকার জন্য রেজিস্ট্রেশন এবং তার কন্টিনিউশনের জন্য আপনি ভারতবর্ষের নাগরিকত্ব পাবার অধিকারী হবেন এবং হবেন। নাগরিকত্ব আমার প্রয়োজন। একশো বিয়াল্লিশ চুয়াল্লিশ কোটি লোকের দেশে সরকার কি করে জানবে? তারা জানে বহু মানুষ আছে, তিন থেকে পাঁচ কোটি মানুষ আছে, কারা অত্যাচারিত হয়েছে সরকার জানবে কি করে? আমি আবেদন করলে না সরকার জানবে যে আমার নাগরিকত্ব প্রয়োজন। তাহলে আমাকে কি করতে হবে? একটা আবেদন করতে হবে। এতদিন পরে চোদ্দ সালের আগে আসলে আমি আবেদন করতে পারবো, সেই কারণেই আমি আবেদন করতে পারবো বলেই কোনো পুলিশ বা কোনো সরকারি সংস্থা আমার উপর কোনো অত্যাচার বা বিদেশি আইন প্রয়োগ করতে পারে না, এটা স্পষ্ট করে দেওয়া হয়েছে। আমি আবেদন করার পরে আমাকে নাগরিকত্ব দেবে কি দেবে না এটা স্বরাষ্ট্র দপ্তরের বিষয়, যেটা শ্যামলদা একটু বলেছেন, আমি একটু ইলাবোরেটলি বিস্তৃত বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে ধরুন আপনি আবেদন করলেন, আপনার বাংলাদেশের ডকুমেন্টস নেই, আমরা তো কেউ রেজিস্ট্রেশন করিনি। পঁয়ষট্টি সালের যুদ্ধের আগে এবং পরে পাকিস্তানিরা সবাই রেজিস্ট্রেশন করেছিল। সিএ পাশ হবার পরে ওই যে মানিক ফকির এবং যারা যারা আছে, বহুত বড় বড় বাতেলাদা, ইভেন মুখ্যমন্ত্রী তিনি প্রশাসনিক প্রধান, তিনিও নানান কথা বলেন। যাই হোক, তারা যা বলেন সেটা বলে দিচ্ছি যে এতে নাগরিকত্ব পাবে ওই একত্রিশ হাজার সাতশো সতেরো জন, মানে ওই পাকিস্তানি লোকেরা যারা আবেদন করছে তাদের কথা বলেছে। এই উদাহরণটা এই কারণে বললাম যে ওনরা ওই সময় তো রেজিস্ট্রেশন করেছিলেন, এরা এবং এরা যে পার্টি থেকে জন্মেছে, এদের পূর্বপুরুষ যে পার্টি, তারা কোনো আইন করেনি বলে তারা এতদিন নাগরিকত্ব পায়নি। রেজিস্ট্রেশন করেছিল বলে এই আইন যখন হয়েছে দিল্লিতে, তাদেরকে সরকার ডেকে তার সেই আবেদন করা ছিল, রেজিস্ট্রেশন করা ছিল, সেই মানুষকে নাগরিকত্ব দিয়েছে। আপনারা খবরে সবাই দেখেছেন। আমরা অনেকে দ্বিধাদ্বন্দ্বে ভুগি ওপারের মানুষরা। কবিবর যতই ভালো করে বলুন না কেন, আইএসএস অফিসার বলুন আর মন্ত্রী বলুন, আমরা ভাবি ও করুক তারপরে দেখি, ও যদি পায় তারপরে আমি করব। আর না হলে এইখান থেকে বেরোনোর পরেই সিপিএম এর সময় তো পাড়ায় পাড়ায় আসতো, আর এখন যারা আছে তুমি যদি করো তাহলে বিপদে পড়ে যাবা, অন্যান্য যা পাচ্ছ এইসব সুবিধা পাবা না। এই সভা থেকে যাই শুনে যান, বাড়ি গিয়ে ওইটা শুনবেন, সমস্ত কিছু উল্টে যাবে। বিষয়টা এরকম হচ্ছে। আমি বলছি আমাদের আবেদন, আমাদের কারো কথা শোনার দরকার নাই, আপনারা সবাই লেখাপড়া জানেন, ট্রান্সলেট হয়ে যায় গুগলে, দরকার পড়ে অন্য ভিডিও, গান, রাজনৈতিক বক্তব্য সব শুনুন, সাথে সাথে পাঁচ মিনিটের জন্য সিএর বাংলা করে নিজে পড়ুন। আপনার কাছে কি কাগজপত্র আছে আর আইনে কি বলা আছে নিজে একটু পড়লেই বুঝতে পারবেন যে আমি কি করলে হয়ে যাবে। বাকিটা যেটা হচ্ছে যে ওপারের ডকুমেন্টস নিয়ে খুব চিন্তা আমাদের, কি করে আনবো, কি করব, না থাকলে কি করব, যাদের নেই তাদের কি হবে, ইত্যাদি ইত্যাদি। বিষয় হচ্ছে একটা অপশন আছে যে নো, আমার ওখানকার ডকুমেন্টস নেই।
নেই বলে আপনি ফাইলটা করে রাখুন। তাহলে কি হলো, আমরা এতদিন ধরে ওই পাকিস্তানিদের মতো যে রেজিস্ট্রেশনটা করিনি, আমরা সেই রেজিস্ট্রেশনটি করলাম। সরকার জানলো যে একজন আছে যিনি অন্য দেশ থেকে এসেছে, অত্যাচারিত হয়ে এসেছে। এই রেজিস্ট্রেশন সংবিধানে বলা হয়েছে যে এই রেজিস্ট্রেশন যদি পাঁচ বছর কন্টিনিউশন হয়, এটা আগে এগারো বছর ছিল, তারপরে সাত বছর হয়েছে, এটা সিএতে এসে পাঁচ বছর হয়েছে, এটাও একটা সুবিধা।
ভারতের মূল ভারত
পাঁচ বছর যদি ওই রেজিস্ট্রেশন আপনার থাকে, ওপরে ডকুমেন্টস নেই, পাঁচ বছর আপনার রেজিস্ট্রেশনের কন্টিনিউশন হলে সরকার ভালোই যদি বিজেপি নাও থাকে, সে আইন করেছে, সেই আইনে ভারতবর্ষের মূল সংবিধান অনুযায়ী পাঁচ বছর থাকার জন্য রেজিস্ট্রেশন এবং তার কন্টিনিউশনের জন্য আপনি ভারতবর্ষের নাগরিকত্ব পাবার অধিকারী হবেন এবং হবেন। না পান, কোনো ডিএলসির চেয়ারম্যান তিনি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ পাওয়ার বিরাজ করেন, তিনি চাইলে কাউকে ডকুমেন্ট ছাড়াও হিন্দু যদি মনে করেন, তার সওয়াল জবাবে তার প্রকৃত সত্য মনে হয় যিনি হিন্দু, তাকে সার্টিফিকেট দিতে পারেন, তার এত ক্ষমতা আছে তার হাতে।
যদি আপনি
আবার নাও দিতে পারেন কারোটা নেগেটিভ মনে হলে। আপনার ওখানে যদি নেগেটিভ মনে হয় যে এই পাঁচ বছর কারো কন্টিনিউশন হয়েছে সে পাচ্ছে না, সংবিধান যা বলে দিয়েছে সে কোর্ট করলে কোর্ট তাকে ডাইরেকশন দিয়ে দেবে যে সে নাগরিকত্ব পাবে। এই সুযোগ কেউ ইতিপূর্বে দেয়নি। যখন সুযোগ এসছে আমরা সুযোগ নিতে পারছি না, কারণ আমরা নানা রকম ভাবে এই সত্তর পঁচাত্তর বছর ধরে যেভাবে তাদের দিয়ে মিসগাইডেড হয়েছি, তারা এই সমস্ত আইনের প্রয়োগ করতে দিতে চায় না, আরও মিসগাইডেড করতে চায়, এইটা তাদের উদ্দেশ্য। এবং আমরা তাদের উদ্দেশ্য সফল হতে দিচ্ছি। শিক্ষিত হয়েও লেখাপড়া জেনেও আমরা অন্ধের মতো ভূমিকা পালন করছি, এই সমস্যায় আমরা কনস্পিরেসিতে ভুগছি। আমি একটা উদাহরণ দিয়ে শেষ করে দেবো, আমার কথা বেশি বাড়াবো না। আমাদের হাইকোর্টের একজন ইন প্র্যাকটিস জাজ, এখন তিনি মানো মানে মহামান্য বিচারপতি দায়িত্ব পালন করছেন হাইকোর্টে, তিনি আবেদন করেছেন, সার্টিফিকেট পেয়েছেন। আর উত্তর চব্বিশ পরগনাতে হাইকোর্টের জাজ, আর শ্যামলদা যিনি বলছিলেন উনি ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার বলেছেন, বিষয়টা এরকম না, উনি যে লেভেলে চাকরি করছেন সেটা মিনিমাম একটা রাজ্যের দায়িত্বে আছেন উনি। ইনকাম ট্যাক্সের হলে বলতো রিজিয়নাল ডাইরেক্টর, এই লেভেলের অফিসার তারা চাকরিও করছেন।